সাম্প্রতিক সাধারণ জ্ঞান 2025। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া 3500 বছরের পুরনো শহরের নাম পেনিকো। 1947 সালে প্যালেস্টাইনকে বিভাজনের পরিকল্পনা জাতিসংঘের কোন প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়? 181। কোন দেশটি গোলান হাইটস বিরোধের একটি পক্ষ? সিরিয়া। কোন সভ্যতার সময়কালে ওজন পরিমাপ ও দৈর্ঘ্য মাপার পদ্ধতি আবিষ্কৃত হয়? সিন্ধু। ন্যাটোর চার্টারে কোন ধারায় সম্মিলিত প্রতিরক্ষার কথা উল্লেখ আছে? আর্টিকেল 5। রোম সংবিধি এর ফলে কোন সংস্থাটি প্রতিষ্ঠিত হয়? International Criminal Court. কোন দেশগুলো মেডিসিন লাইন সীমানা দ্বারা বিভক্ত? কানাডা, যুক্তরাষ্ট্র। বাংলাদেশ কখন নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূরীকরণ সনদে সম্মতি জানায়? 6 নভেম্বর 1984। যুক্তরাষ্ট্রে পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার ইরানে কবে হামলা করে? 22 জুন 2025। ইরানের ফারদো পারমাণবিক সমৃদ্ধিকরণ কেন্দ্রটি কোন প্রদেশে অবস্থিত? কোম। আফগানিস্তান তালেবান সরকারকে বৈধ কর্তৃপক্ষ হিসেবে স্বীকৃতি প্রদানকারী প্রথম রাষ্ট্র কোনটি? Russia. The One Big Beautiful Bill অ্যাক্টে ইউএসএ হতে রেমিটেন্স প্রেরণ করতে কী পরিমাণ কর ধার্য করা হয়েছে? 5%। কিয়োটো প্রোটোকলের বিষয়বস্তু কী? গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস। বিশ্ব পরিবেশ দিবস কোনটি? 5 জুন। সিভিএফ কবে প্রতিষ্ঠিত হয়? 2009 সালে। ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি কবে সম্পাদিত হয়? 1960। ইউএনওপিএস এর পূর্ণরূপ কি? United Nations Office for Project Service. বর্তমানে অর্থনীতির ব্যাপ্তি অনুসারে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট কোনটি? আরসিইপি। জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থা এর সদর দপ্তর কোথায়? Madrid, Spain. কোন দেশটি ওপেক সদস্য নয়? বাংলাদেশ। চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারোয়ানি, নীলফামারী। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেট প্রকাশ হয় কবে? 28 এপ্রিল 2025। সম্প্রতি দেশের ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন ব্যাংক? Standard Chartered Bank. বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় কত তারিখে? 28 এপ্রিল 2025। সম্প্রতি ভারতের কোথায় সন্ত্রাসীরা হামলা চালিয়েছে? পেহেলগামে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 1972 সালে। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়? শহীদ রাজাই বন্দর। সম্প্রতি বিজ্ঞানীদের অনুসন্ধানে পাওয়া নতুন রঙের নাম কি? ওলো। চট্টগ্রাম বে টার্মিনাল নির্মাণ প্রকল্পে কোন সংস্থা ঋণ সহায়তা দেবে? বিশ্বব্যাংক। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 1960 সালে। Young Development of the Year 2025 পুরস্কারে ভূষিত হয়েছেন কে? সোনিয়া মুন্নি। সম্প্রতি কোন দেশের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছে? জাপান। পোপ ফ্রান্সিস রোমান ক্যাথলিক চার্চে কতম পোপ ছিলেন? 266তম। পোপ ফ্রান্সিসকে সমাধিস্থ করা হয়েছে কোথায়? রোমের সান্তা মারিয়া ম্যাগিওর গির্জায়। কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়? ফ্রান্স। মুসলিম ব্রাদারহুড সংগঠন কোথায় প্রতিষ্ঠিত হয়? কায়রো, মিশর। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ কী নামে পরিচিত? 50501।
বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? যমুনা। যমুনা রেল সেতু যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? 22 ফেব্রুয়ারি 2025। জাতীয় ঐকমত্য কমিশন কবে গঠন করা হয়? 12 ফেব্রুয়ারি 2025। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। প্রতি বছর 16ই জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন কে? শহীদ কবির। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই গণ অভ্যুত্থানে অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। 15ই জানুয়ারি 2025 জুলাই গণ অভ্যুত্থান 2024 এর কতজন শহীদের নাম গেজেট প্রকাশ করা হয়? 834 জন। জাতীয় শহীদ সেনা দিবস কবে? 25 ফেব্রুয়ারি। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কবে? 1974 সালে। বাংলাদেশ পেটেন্ট আইন 2023 কার্যকর করা হয় কবে? 27 ফেব্রুয়ারি 2025। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? সালাউদ্দিন নোমান চৌধুরী। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে কোন অধিবেশনে ভাষণ দেন? 79তম। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? সপ্তম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? পঞ্চম। 28 ফেব্রুয়ারি 2025 দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? Operation devil hunt. 18 ফেব্রুয়ারি 2025 দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দর। 18 ফেব্রুয়ারি 2025 সালে কোন সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? পাসপোর্ট। দেশের প্রথম যুদ্ধশিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র নেতৃত্বকারী রাজনৈতিক দলের নাম কি? জাতীয় নাগরিক পার্টি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে কত তারিখে? 28 ফেব্রুয়ারি 2025। কোথায় জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে? মানিক মিয়া এভিনিউ, শেরেবাংলা নগর, ঢাকা। এনসিপি এর পূর্ণরূপ কি? National citizen party. নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির স্লোগান কি? ইনকলাব জিন্দাবাদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কে? নাহিদ ইসলাম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছেন কে? বৈমানিক ফাহিম চৌধুরী। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক 2025 এর জন্য মনোনীত হন কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস, প্যারিস। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বারের বাংলাদেশে আসেন কত তারিখে? 13ই মার্চ 2025। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বার বাংলাদেশে ভ্রমণের উদ্দেশ্য কী? রোহিঙ্গা ইস্যু। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশের সফরের নির্ধারিত সময়কাল 4 দিন। নতুন ছাত্র সংগঠনের নাম কি? বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? 4 মে 1972। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? 15 ডিসেম্বর 2024। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে? ইরান। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা চালু হয় কবে? 1861 সালে। 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। প্রাকৃতিকভাবে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানাকি। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটারওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? মেটা। USAID কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্র। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডেপসিক এর প্রতিষ্ঠাতা কে? লিয়াং ওয়েনফেং। বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। চ্যাটজিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান ওপেনআই। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করে কে? লেনোভো। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? গ্রিস। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। ওশেনিয়া মহাদেশের কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলকভাবে জেলের আইন করা হয়? অস্ট্রেলিয়া। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? চীন। মধ্যপ্রাচ্যের কোন দেশের সকল বেসরকারি স্কুলে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হয়? সংযুক্ত আরব আমিরাত। ইরানের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি? শহীদ বাহমান বাগেরি। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? বেনিতো মুসোলিনি। এই বছর 51তম G7 শীর্ষ সম্মেলন আয়োজক দেশ কানাডা। বিশ্বের প্রথম AI শিশুর নাম টং টং। জাতিসংঘ প্রথম ভারপ্রাপ্ত মহাসচিব কে ছিলেন? গ্লাডউইন জেব। জাতিসংঘের প্রথম নির্বাচিত মহাসচিব ছিলেন ট্রিগভেলি। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। বর্তমান বাংলাদেশের রপ্তানি আয়ের কত শতাংশ আসে তৈরি পোশাক থেকে? 85%। সম্প্রতি নারায়ণগঞ্জে অবস্থিত আনন্দ শিপইয়ার্ড কোম্পানি ওয়েস ওয়ার নামক জাহাজ কোন দেশে রপ্তানি করেছে? তুরস্ক। ঐতিহাসিক গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? সিরিয়া। সাংহাই সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য সংখ্যা কত? 10। মায়া সভ্যতা কোথায় অবস্থিত? মধ্য আমেরিকা। ইরানের ইসলামী বিপ্লবের নায়ককে? আয়াতুল্লাহ খামেনি। ব্রিক্সের সর্বশেষ সদস্য কোন দেশ? ইরান। 3-0 তত্ত্বের প্রবক্তাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। D8 এর সদস্য সংখ্যা কত? 9টি। সর্বশেষ আজারবাইজান। রাষ্ট্রের মধ্যে আরেকটি রাষ্ট্রকে কি বলা হয়? Deep state. ধন্যবাদ সবাইকে।